আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, খুলনার অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে সকল খামারি প্রিয় ভাই বোনদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা দেখছেন বিশ্বব্যাপী ডিমের জন্য বিখ্যাত অরিজিনাল খাকি-ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চাগুলো। এই জাতের হাঁস একটানা আঠারো মাস পর্যন্ত ডিম দিয়ে সকল খামারিদেরকে তাক লাগিয়ে দিয়েছে। তাই আপনারা যারা সারা বিশ্বব্যাপী ডিমের সেরা, ডিমের রানী অরিজিনাল খাকি-ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চাগুলো ঘরোয়াভাবে পালন করতে চান এবং যারা বাণিজ্যিকভাবে ডিমের রানী খাকি-ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো পালন করতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আমরা একশো পার্সেন্ট বাছাইকৃত খাকি-ক্যাম্বেল হাঁসের মায়া বাচ্চাগুলো আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিচ্ছি। আপনারা স্ক্রিনে দেখুন বাচ্চাগুলো কত সুন্দর, তারুণ্য চাঞ্চল্য। তাই আপনারা যারা ডিমের সেরা, বিশ্বব্যাপী বিখ্যাত, বাংলাদেশের লক্ষাধিক খামারের ব্যবসা সফল অরিজিনাল খাকি-ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো দশ পিস বিশ পিস বাচ্চা নিয়ে পালন করতে চান এবং আপনারা যারা বিভিন্ন পেশার পাশাপাশি ছোট্ট পরিসরে একটি হাঁস খামার শুরু করতে চান, বাংলাদেশের অন্যান্য অঞ্চলের তুলনায় অত্যন্ত পাইকারি দামে এই সুস্থ সুন্দর বাচ্চাগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। বর্তমান সময়ে আমরা মাত্র পঁয়ত্রিশ টাকা পিচ দরে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে পৌঁছে দিচ্ছি। তাই আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই সুস্থ সুন্দর বাচ্চাগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারেন।